এই যে বৃষ্টির ভিতরে আমাদের ঘরের কাজ শুরু করা হয়েছিল, সব বৃষ্টির পানিতে ভেঙে যাচ্ছে, তাই কাগজ দিয়ে ঢেকে রাখা হলো। ভিত চারপাশ দিয়ে রাউন্ড গাঁথা হয়ে গেছে, আজকে মাঝখানে গাঁথা হবে। দুই রুমের স্পেশাল ডিজাইনের বাড়ি। ওই যে আরিফ বিল্লাহ, ওর কাজ হলো শুধু হাসবে। আর হচ্ছে জমিদার। আর মাঝখানে শুধুমাত্র একটা বাকি আছে, এটা গেতার পর তারপর কি হবে, এটা সিপ ঢালাই, তাই না? সিপ ঢালাই দেওয়া হবে। এরকম হলো 12 ফিট বাই 15 ফিট একটা রুম, আর একটা হচ্ছে 12 ফিট বাই 12 ফিট। এই পর্যন্ত খরচ কত? এই পর্যন্ত খরচ হলো, ইট হলো 31,000 টাকা, তারপরে বালি আর সিমেন্ট দিয়ে মিস্ত্রি দিয়ে টোটাল 50,000 টাকা।